Welcome friends. ভোটের আগের দিন এবং ভোটের দিন অমানসিক পরিশ্রম করার পর ভোট শেষে আমাদের শরীর এবং মন ক্লান্ত হয়ে যায়। শেষ দিকে আর মাথা ঠিকমতো কাজ করে না। অনেকের পক্ষেই কাগজপত্র ঠিকঠাক RC তে জমা দেওয়া বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আজকের ভিডিওতে কোন কাগজ কোন খামে রাখবেন, Sealed না Unsealed অবস্থায়, তাই শেয়ার করব। আপনাদের কাছে একটা অনুরোধ, dcrc অনুযায়ী এই Sealed আনসিল্ডের ব্যাপারটা ভ্যারি করে। আপনারা শেষ মুহূর্তে ডিসিতে বা সেক্টর অফিসারের কাছে জেনে নেবেন Sealed আনসিলের ব্যাপারটা। পুরো ভিডিওটা দেখুন এবং বুঝে নিন, আশা করি আপনাদের উপকারে আসবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্যাকেট বা 1 নাম্বার প্যাকেট, যেটা বিগ এনভেলাপ, এটা এবারে EVM Papers নামেও পরিচিত। বিগ এনভেলাপ ওয়ানের মধ্যে কী কী এনভেলাপ থাকবে? Envelope 1, envelope 2, envelope 3। আপনার ডান দিকে যে এনভেলাপগুলি রাখা আছে তার সাইজ অপেক্ষাকৃত ছোট এবং এগুলির রং সাদা। এনভেলাপ 1 এতে রাখা হবে ফর্ম 17C এবং এটি আনসিল্ড অবস্থায় থাকবে। এনভেলাপ 2-তে রাখা হবে প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 1, 2, 3 এই অংশটা এবং এই এনভেলাপটি আনসিল্ড অবস্থায় থাকবে। এনভেলাপ 3-তে রাখা হবে sealed black cover mock poll slip. ছোট সাইজের সাদা রঙের envelope 1, envelope 2, envelope 3 big size envelope 1-এর মধ্যে রাখতে হবে। এইভাবে আপনি অতি সহজেই ফার্স্ট প্যাকেটের কাজটা সেরে ফেলবেন। সেকেন্ড প্যাকেট অর্থাৎ 2 নম্বর বিগ এনভেলপ, যেটা SCRUTINY cover নামে পরিচিত এবং এটার কালারও হোয়াইট। স্ক্রুটিনি কভারের মধ্যে চারটি সাদা রঙের ছোট এনভেলপ ঢুকবে, envelope 1, envelope 2, envelope 3 and envelope 4। Envelope 1 এটা আনসিল্ড অবস্থায় থাকবে এবং এর মধ্যে থাকবে প্রিসাইডিং অফিসারের ডায়েরি। এনভেলপ 2 Sealed অবস্থায় রাখতে হবে এবং এর মধ্যে রাখা হবে ফর্ম 17A অর্থাৎ ভোটার্স রেজিস্টার। এনভেলপ 3 আনসিল্ড অবস্থায় রাখতে হবে এবং এর মধ্যে থাকবে 14A এবং ডিক্লারেশন, অর্থাৎ ব্লাইন্ড এবং ইনফার্ম ভোটার্সদের যারা কম্পেনিয়ন হয়ে আসবেন তাদের ডিক্লারেশন এবং তাদের হিসাব এই এনভেলপে রাখতে হবে। এনভেলপ 4ও আনসিল্ড অবস্থায় থাকবে এবং এর মধ্যে রাখা হবে visit sheet. Envelope 1, envelope 2, envelope 3, envelope 4 big envelope 2 scrutiny কভারের মধ্যে রেখে দিন। থার্ড প্যাকেট অর্থাৎ 3 নম্বর বিগ এনভেলাপ, যেটা Statutory cover নামে পরিচিত এবং এই কভারের রঙও কিন্তু সাদা। 3 নম্বর বিগ এনভেলপের মধ্যে 5টি ছোট এনভেলপ থাকবে। তার মধ্যে প্রথম এনভেলপ 1 এটি সিল অবস্থায় থাকবে এবং এর মধ্যে mark copy with CSB list রাখা থাকবে। এনভেলপ 2 এটিও সিল্ড অবস্থায় রাখা হবে এবং এর মধ্যে রাখা থাকবে ইউজড ভোটার স্লিপ। 3 নম্বর ছোট এনভেলপ অর্থাৎ এনভেলপ 3-তে রাখবেন আনইউজড টেন্ডার ব্যালট পেপারস এবং এটিকে সিল করে দেবেন। এনভেলপ 4-এ রাখবেন ইউজড টেন্ডার ব্যালট পেপারস এবং ফর্ম 17B এবং এই এনভেলপ 4কে সিল্ড করে দেবেন। এনভেলপ 5-এ থাকবে চ্যালেঞ্জ ভোট সংক্রান্ত ফর্ম 14 এবং এটিকে সিল্ড করে দেবেন।
ছোট সাইজের সাদা রঙের envelope 1, envelope 2, envelope 3, envelope 4 এবং এনভেলাপ 5কে বিগ সাইজ 3 নম্বর প্যাকেট Statutory কভারের মধ্যে রেখে দিন। ফোর্থ প্যাকেট বা 4 নম্বর big envelope non statutory cover নামে পরিচিত। এই কাভারগুলির রং ইয়েলো বা হলুদ হবে। 4 নম্বর বিগ এনভেলাপ Non Statutory কভারের মধ্যে 11টি ছোট হলুদ রঙের এনভেলাপ থাকবে। সেই এনভেলাপগুলিতে কোন কোন কাগজ রাখতে হবে এবং কিভাবে রাখতে হবে দেখে নেওয়া যাক। 4 নম্বর বিগ এনভেলাপের মধ্যে যে 11টি ছোট হলুদ রঙের এনভেলাপ রাখবেন, এগুলো কিন্তু সবই আনসিল্ড অবস্থায় থাকবে। এনভেলাপ 1-এর মধ্যে রাখুন working copy of electoral roll. Envelope 2-তে রাখুন appointment letters of polling agents অর্থাৎ ফর্ম 10, এবং এখানে খেয়াল রাখবেন সমস্ত ফর্মে যেন প্রিজাইডিং অফিসারের সই করা থাকে। এনভেলাপ 3-তে রাখবেন ফর্ম 12B অর্থাৎ election ডিউটি সার্টিফিকেট। এনভেলাপ 4-এ রাখবেন ডিক্লারেশন বাই প্রিসাইডিং অফিসার সংক্রান্ত কাগজগুলি বা ফর্মগুলি। যদি চ্যালেঞ্জ ভোট হয় তাহলে এনভেলাপ 5-এ রিসিপ্ট বুক এবং ক্যাশ রেখে দেবেন। আর যদি চ্যালেঞ্জ ভোট না হয় তাহলে একটা কাগজে নীল রেখে ওই কাগজটি এনভেলাপ 5-এর মধ্যে রেখে দেবেন। আনইউজড এবং damaged seals and special tags envelope 6-এ রেখে দিন। এনভেলাপ 7-এ অব্যবহৃত ভোটার স্লিপ অর্থাৎ আনইউজড ভোটার স্লিপ রেখে দিন। এনভেলাপ 8-এ ডিক্লারেশন অফ এজ অর্থাৎ কোনো ভোটারের বয়স সংক্রান্ত সমস্যা হলে তার যে বয়সের ডিক্লারেশন নিতে হবে সেই পেপারগুলি আপনি এই এনভেলাপ 8-এ রেখে দিন। টেস্ট ভোট দিতে চাইলে তার ডিক্লারেশন দিতে হবে এবং রুল 49 MA অনুযায়ী ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মগুলি আপনি এনভেলাপ 9-এ রেখে দিন। ASD লিস্টের কোনো ভোটার ভোট দিতে চাইলে তার ডিক্লারেশন নিতে হবে এবং সেই কাগজগুলি আপনি এনভেলাপ 10-এ রেখে দিন। Letter of complaint to SHO police অর্থাৎ ভোট চলাকালীন কেউ যদি আপত্তিকর ঘটনা ঘটিয়ে থাকে এবং তার জন্য তাকে যদি পুলিশের হাতে তুলে দেন, সেই সংক্রান্ত কাগজপত্র আপনি এনভেলাপ 11-এ রেখে দিন। হলুদ রঙের এই 11টি ছোটো খামকে আপনি 4 number big envelope non statutory কভারের মধ্যে রেখে দিন। ফিফথ প্যাকেট হবে ব্রাউন কালারের এবং এই প্যাকেটে রাখবেন handbook for presiding officer, instruction of EVM and VVPAT, sealed indelible ink, used stamp pad. সর্বশেষ প্যাকেট হলো সিক্সথ প্যাকেট বা 6 নম্বর প্যাকেট। এই প্যাকেটে বাকি জিনিসগুলি রাখতে হবে, যেমন list of contesting candidates form 7A, photocopy of signature of candidates, other unused forms, Metal seal of the presiding officer, arrow cross mark, cup for setting the indelible ink, all other materials. Presiding অফিসারের রিপোর্টের 5টি পার্ট আছে, পার্ট 1 থেকে পার্ট 5। আমরা 1 নম্বর প্যাকেটে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 আনসিল অবস্থায় জমা দিয়েছি, কিন্তু পার্ট 4 আর পার্ট 5 আপনি যদি মক পোলের সময় ইভিএম চেঞ্জ করেন তাহলে পার্ট 4, আর অ্যাকচুয়াল পোলের সময় যদি ইভিএম চেঞ্জ করেন তাহলে পার্ট 5 আপনাকে ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে ওই ফিল আপ করা কাগজগুলি আপনাকে সেক্টর অফিসারের কাছে জমা দিতে হবে। সেক্টর অফিসার ওই ফর্মগুলি রিটার্নিং অফিসারের কাছে জমা দেবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার যদি কোনো ফর্ম ব্যবহার না হয়ে থাকে, অর্থাৎ আপনার যদি কোনো চ্যালেঞ্জ ভোট না হয়, EDC সার্টিফিকেট দিয়ে কেউ যদি আপনার বুথে ভোট না দেয়, এএসডি লিস্টে কেউ যদি না আসে, এরকম যদি ঘটনা ঘটে তাহলে ফর্মগুলো আপনার ব্যবহার হবে না। সেক্ষেত্রে আপনি নির্দিষ্ট এনভেলাপে একটি সাদা কাগজে নীল লেখে ওই নীল লেখা কাগজটা রেখে দেবেন। ভিডিওটি ভালো করে দেখে নিন এবং বুঝে নিন। আশা করি ভোট শেষে RC তে আপনার কাগজপত্র জমা দিতে কোনো অসুবিধা হবে না। এই ভিডিও আপনাদের কাজে আসবে। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।